Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি three thousand general সায়েন্সের class mock test number seventeen. এর আগে টোটাল আমরা সিক্সটিন মক টেস্ট ডিসকাস করে নিয়েছি। আগের ষোলোটি ক্লাস যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, ভিডিও ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট রেখেছি। এবং যারা প্রথমবার রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা দেবে মনে রাখবে out of hundred question twenty five question তোমাদের জেনারেল সায়েন্স থেকে আসবে। জেনারেল সায়েন্সের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং দু তিনটে ফিজিক্সের ম্যাথও কিন্তু তোমাদের থাকবে। আমাদের main Telegram channel jobs academy প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন আপডেট পিডিএফ এখানে দেওয়া হয়। এছাড়া রেলওয়ে গ্রুপ ডি এই গ্রুপটাতেও জয়েন করে নেবে, এখানে আমি তোমাদের গ্রুপ ডি পরীক্ষা এবং এনটিপিসি সিবিটি সিবিটি টু পরীক্ষার জন্য অনেক পিডিএফ দিয়ে রেখেছি। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নেবে। তোমাদের জন্য দুটো স্টাডি মেটেরিয়াল রয়েছে, এক হচ্ছে থ্রি থাউজেন্ড জিকে একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টাশি পর্যন্ত মক টেস্টে, এবং আরেক রয়েছে থ্রি থাউজেন্ড জেনারেল সায়েন্সের কোশ্চেন। এখানে একশো ছাব্বিশটা শিফটের থ্রি থাউজেন্ড জেনারেল সায়েন্সের কোশ্চেন পেয়ে যাবে, এক্সট্রা ডিটেলস পেয়ে যাবে এবং চারশো চারটা ফিজিক্সের ম্যাথ পেয়ে যাবে। খুব ভালোভাবে এই দুটো নোটই প্র্যাকটিস করবে। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, এগুলোর পিডিএফ লিঙ্কও ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, প্লে লিস্টও ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ মাধ্যমে নোটগুলো বাই করতে চাইলে এই নাম্বারে মেসেজ করবে। প্রথম প্রশ্ন তোমাদের জন্য, মহাকর্ষীয় ধ্রুবকের মান কি? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বারবার পরীক্ষায় রিপিটেড প্রশ্ন, যে মহাকর্ষীয় ধ্রুবক, যেটা আমরা বড় হাতের জি বলে থাকি, ইউনিভার্সাল গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট, সেটার মান কি? এখানে আমাদের কি অ্যান্সার হবে? এখানে আমাদের অ্যান্সার হবে option A, six point six seven into ten to the power minus eleven newton metre square per kg square. তো অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। পর্যায় সারণীর কোন শ্রেণীকে শূন্য শ্রেণী নামে পরিচিত? খুবই সুন্দর একটা প্রশ্ন, বারবার পরীক্ষা এসেছে। তো বলো পর্যায় সারণীর কোন শ্রেণীকে শূন্য শ্রেণী বলা হয়? তো মনে রাখবে আঠারোতম যে শ্রেণী রয়েছে, তো এইটিন নাম্বার যে শ্রেণী যেটা রয়েছে এটাকে বলা হয় তোমার শূন্য শ্রেণী বা নোবেল গ্যাস, দুটোই মনে রাখবে, বা নিষ্ক্রিয় গ্যাসও বলা হয়, এটাও মনে রাখবে। এবং এই যে এক নম্বর গ্রুপ, এটাকে বলা হয় অ্যালকালি মেটাল বা ক্ষার ধাতু। এবং ষোলো নম্বর যে গ্রুপটা রয়েছে এটা, এটাকে বলা হয় কি? এটাকে বলা হয় চ্যালকোজেন গ্রুপ বা অক্সিজেন ফ্যামিলি। এবং এই যে দ্বিতীয় গ্রুপটা দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় ক্ষারীয় মৃত্তিকা ধাতু বা অ্যালকালাইন আর্থ মেটাল। এই যে সতেরো নম্বর গ্রুপ যেটা দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় হ্যালোজেন গ্রুপ। তো প্রত্যেকটা ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য মনে রাখবে। ইকা অ্যালুমিনিয়াম এর নাম পরিবর্তন করে পরবর্তীকালে আধুনিক পর্যায় সারণীতে কি রাখা হয়েছিল?
তো নিম্নোক্ত কোনটির মডার্ন পিরিয়ডিক টেবিলে ইকা আগে তোমার ইকা অ্যালুমিনিয়াম নাম ছিল? তো ইকা অ্যালুমিনিয়াম নাম পরিবর্তন করে মডার্ন পিরিয়ডিক টেবিলে কি রাখা হয়েছে? গ্যালিয়াম। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দেখো জার্মেনিয়াম এটাকে আগে বলা হতো ইকা সিলিকন এবং স্ক্যান্ডিয়াম এটাকে আগে বলা হতো ইকা বোরন। তো এগুলো ইম্পর্টেন্ট, ঘুরে ফিরে পরীক্ষায় আসে। চতুর্থ শক্তি স্তর থাকতে পারা সর্বাধিক ইলেকট্রন সংখ্যা কত? তো এখানে দেখো একটা ফটো আমি অ্যাড করেছি। তো মনে রাখবে প্রথম শক্তি স্তরে সর্বাধিক দুটি ইলেকট্রন থাকতে পারে, দ্বিতীয় যে শক্তি স্তর বা এনার্জি লেভেল সেখানে সর্বাধিক আটটা ইলেকট্রন থাকতে পারে, তৃতীয়টাতে সর্বাধিক আঠেরোটা এবং চতুর্থটাতে সর্বাধিক বত্রিশটা ইলেকট্রন থাকতে পারে। এখানে চতুর্থ জানতে চেয়েছে, অ্যান্সার কি করবো? অপশন সি বত্রিশটি সর্বাধিক ইলেকট্রন থাকতে পারে। জিঙ্ক ধাতু কপার সালফেটের সাথে দ্রবণে ডোবালে কি হয়? তো জিঙ্ক ধাতুকে কপার সালফেটের সাথে যদি যোগ করা হয় কি হবে? এখান থেকে মনে রাখবে জিঙ্ক সালফেট তৈরি হবে। এখানে রিয়াকশনটা দেখো, জিঙ্কের সাথে যখন কপার সালফেটের মিশানো হচ্ছে এখান থেকে কপার এবং জেড এন এসও ফোর বা জিঙ্ক সালফেট উৎপন্ন হচ্ছে। এবার মনে রাখবে এ দেখো জিঙ্ক একটা মেটাল, কপারও একটা মেটাল। এবার জিঙ্ক এখানে রয়েছে এবং কপার এখানে রয়েছে। এই যে ইমেজটা দেখতে পাচ্ছ এটার উপরের দিকে যে মেটালগুলো রয়েছে সেগুলো হচ্ছে মোস্ট রিঅ্যাক্টিভ মেটাল, নিচের দিক থেকে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে লিস্ট রিঅ্যাক্টিভ মেটাল। মানে উপর থেকে যত নিচের দিকে নামবে মানে রিঅ্যাক্টিভটা তত কমতে থাকবে। ওকে, সবার উপরে যেটা দেখো পটাশিয়াম রয়েছে, পটাশিয়াম হচ্ছে মোস্ট রিঅ্যাক্টিভ মেটাল। ওকে, এবং সবাই লাস্টে এখানে দেখো গোল্ড বা প্লাটিনাম রয়েছে, এটা হচ্ছে লিস্ট অ্যালুমিনিয়াম। এবার যখন একটি মোস্ট রিঅ্যাক্টিভ মেটাল যখন একটি তার থেকে কম রিঅ্যাক্টিভ মেটালের সাথে বিক্রিয়া করে তখন কি হয়? দেখো জিঙ্ক যখন কপার সালফেটের সাথে বিক্রিয়া করছে এখান থেকে কপারটাকে বাদ দিয়ে দিচ্ছে এবং জিঙ্ক এই এসও ফোরের সাথে যুক্ত হচ্ছে, যেটা বেশি রিঅ্যাক্টিভ সেটা সেই ভেঙে যাওয়া যৌগটা থেকে যুক্ত হচ্ছে, এটা মনে রাখবে। ডাল্টনের তত্ত্ব ভিত্তি হচ্ছে কোনটি? তো ডাল্টনের থিওরি যেটা রয়েছে সেটা কোনটি মেনে চলে? তো মনে রাখবে ভর সংরক্ষণ নীতি, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো মনে রাখবে ডাল্টনের যে তত্ত্ব দুটি থিওরি মেনে চলে, এক হচ্ছে laws of conservation of mass মানে হচ্ছে ভর সংরক্ষণ নীতি, এবং আর এক হচ্ছে লজ অফ কনস্ট্যান্ট কম্পোজিশন বা স্থিরানুপাতের সূত্র। তো ডাল্টনের তত্ত্ব দুটি সূত্র মেনে চলে, অপশন অনুযায়ী আমাদের এখানে অ্যান্সার হচ্ছে ভর সংরক্ষণ নীতি বা laws of conservation of mass, option B হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার।
নিচের কোন সমীকরণটি গতিবেগ এবং সময়ের সম্পর্ককে বোঝায়? তো অপশন দেখেই আমরা বলে দিতে পারবো, অপশন সি হচ্ছে এখানে এটা answer, V is equal to U plus AT. এটি গতিবেগ এবং সময়ের সম্পর্ককে বোঝাচ্ছে। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। আল্ট্রাসোনোগ্রাফি ব্যবহার নিচের কোনটি? তো নিম্নোক্ত কোনটিতে আল্ট্রাসোনোগ্রাফি ব্যবহার করা হয়? এই প্রশ্নটাও খুব সুন্দর একটা স্টার মার্ক প্রশ্ন, যেটা পরীক্ষায় বারবার আসে। তো এখানে মনে রাখবে, এখানে এটা আসা হচ্ছে মাতৃগর্ভে ভ্রূণের বৃদ্ধি পর্যবেক্ষণ করার জন্য আল্ট্রাসোনোগ্রাফি ব্যবহার করা হয়। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। কোন কলাতে কোষগুলো সজীব, দীর্ঘায়িত এবং ধারগুলো অসমানভাবে পুরু হয়ে থাকে? তো এর আগে কয়েকদিন ডেসক্রিপটিভ ক্লাস করিয়েছিলাম, সেখানে এটা করিয়েছিলাম। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? কোলেনকাইমা কলা। তো কোলেনকাইমা কলা এগুলি হচ্ছে সজীব, দীর্ঘায়িত এবং এর ধার বা যে কোণগুলো রয়েছে সেগুলো অসমভাবে পুরু। এবার এখানে আমরা একটু কোলেনকাইমা কলা যেটা পড়েছিলাম সেটা আরেকবার রিভিশন করে নেব। তো সবার প্রথম দেখো কোলেনকাইমা কলা, এটা কি হচ্ছে? অসমভাবে স্থূল কোষ প্রাচীর বিশিষ্ট সজীব সরল কলাকে কোলেনকাইমা কলা বলে। তো এটা দেখো সজীব রয়েছে, এটা একটা তুমি এখান থেকে অ্যান্সার পেয়ে গেলে। এর সাথে মনে রাখবে অবস্থান, দ্বিবীজ দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের ত্বকের নিচে কয়েকটি স্তরে এই কলা সজ্জিত থাকে। তাছাড়া পাতার মধ্যশিরা, পত্রবৃন্দ, পুষ্পবৃন্দ প্রভৃতিতে এই কলা থাকে। সাধারণত মূলে এবং একবীজপত্রী উদ্ভিদের কোলেনকাইমা কলা থাকে না। এর সাথে এবার আমরা কোলেনকাইমা কলার গঠনগত বৈশিষ্ট্য যেগুলো রয়েছে সেগুলো পড়ব। এখানে দেখো যে কোলেনকাইমা কলার কোষগুলি প্রস্থচ্ছেদে বহুভুজাকার, লম্বচ্ছেদে আয়তাকার বা লম্বাটে দেখায়। সেকেন্ড, কোষগুলোতে প্রোটোপ্লাজম পূর্ণ হয়, এগুলো সজীব। দেখো এইটা থেকে তুমি এই প্রশ্নের অ্যান্সার পাচ্ছ। এর সাথে মনে রাখবে প্রতিটি কোষে একটি সুস্পষ্ট নিউক্লিয়াস বর্তমান, কোষে ভ্যাকিউল বর্তমান, কোষে কখনো কখনো ক্লোরোপ্লাস্টিডও থেকে থাকে। এবং দেখো কোষ প্রাচীর সব জায়গায় সমান বা পুরু নয়, কোণগুলো বা ধারগুলো পুরু, যেটা এই প্রশ্নের অ্যান্সার, এবং অন্যান্য স্থানগুলো পাতলা প্রকৃতির হয়ে থাকে। এবং সবাই শেষ, এই কলার কোষগুলির মাঝে কোষান্তরন্ধ্র থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। নেক্সট চলে আসি, কোনটি ক্ষার মৃত্তিকা ধাতু অ্যালকালাইন আর্থ মেটাল নয়, বা ক্ষারীয় মৃত্তিকা ধাতু বা অ্যালকালাইন আর্থ মেটাল নয়। এবার দেখো মনে হচ্ছে এই যে এই গ্রুপ থেকে বিলং করছে না সেটা, দেখো অপশনে বেরিলিয়াম রয়েছে, এই গ্রুপে বিলং করছে। তারপরে দেখো ম্যাগনেসিয়াম রয়েছে, এই গ্রুপে বিলং করছে। তারপরে দেখো ক্যালসিয়াম, এই গ্রুপে বিলং করছে। কোনটা বিলং করছে না? পটাশিয়াম। কে হচ্ছে পটাশিয়াম? পটাশিয়াম হচ্ছে ক্ষার ধাতু, ওটা এই গ্রুপে বিলং করছে। তাহলে অ্যান্সার কি হয়ে গেল? পটাশিয়াম। তাহলে এখান থেকে কি বুঝতে পারলে, প্রথম গ্রুপে যেটা থাকে হাইড্রোজেন বাদ দিয়ে lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এগুলো সব হচ্ছে অ্যালকালি মেটাল বা ক্ষার ধাতু। ওকে, একটি গাড়ি খাড়া ঢাল থেকে মাটিতে পড়ার সময় সময় লাগে জিরো পয়েন্ট এইট সেকেন্ড, তাহলে মাটিতে আঘাত করার গতিবেগ কত? জি এর মান দেওয়া রয়েছে ten metre per second square. এখানে অ্যান্সার কি হচ্ছে? Eight metre per second. কীভাবে হচ্ছে দেখো, সবার প্রথম টাইম লেগেছে জিরো পয়েন্ট এইট সেকেন্ড এবং জি এর value ten metre per second square, এই দুটো ডাটা দেওয়া রয়েছে। এবার দেখো মনে রাখবে, যখন কারটা পাহাড়ের উপর থেকে পড়ছে, এখান থেকে পড়ছে, পড়ার আগে এটা স্থির অবস্থায় ছিল এবং যখন এটা ফ্রিলি ফল হচ্ছে তখন তার ইনিশিয়াল ভেলোসিটি বা ইনিশিয়াল স্পিড বা প্রাথমিক বেগ যেটা, যেহেতু এখানে প্রথমে দাঁড়িয়ে ছিল, তো প্রাথমিক বেগ কি হচ্ছে জিরো। এবং তোমাকে বার করতে কি বলেছে, আঘাত করার আগে গতিবেগ মানে শেষ বেগ তোমাকে বার করতে বলেছে। এবার দেখো এই যে প্রাথমিক বেগ ইউ আমরা জিরো পেলাম এখান থেকে, এবং এখানে দেখো অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি, মাধ্যাকর্ষণের কারণে যে ত্বরণটা হচ্ছে সেটাকে আমরা জি ধরছি। ওকে, এবার জাস্ট ভ্যালু পুট করতে হবে, কোন ফর্মুলা আমরা এখানে ইউজ করলাম, V is equal to U plus AT. V হচ্ছে শেষ বেগ, ইউ হচ্ছে প্রাথমিক বেগ, এ হচ্ছে ত্বরণ এবং টি হচ্ছে সময়। দেখো যেহেতু প্রাথমিক বেগ you zero, তো এখানে জিরো লিখলাম, প্লাস অ্যাক্সেলারেশন বা ত্বরণ কত দেওয়া রয়েছে এখানে জি এ ইকুয়াল টু জি যেহেতু ten metre per second square, তো টেন লিখলাম, ইন্টু টি কত সময় লেগেছে জিরো পয়েন্ট এইট সেকেন্ড, তো জিরো পয়েন্ট এইট, তো দশকে জিরো পয়েন্ট এইট দিয়ে গুণ করলে আট হয় এবং তার সাথে শূন্যর সাথে যোগ করলে সেটাই থাকে, এবং মিটার পার সেকেন্ড এখানে আমাদের অ্যান্সার হয়ে গেল। তো অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। লোহা যদি এফই হয়ে থাকে তাহলে রূপা কি হবে? এখানে অ্যাকচুয়ালি তোমার কাছে সংকেত জানতে চেয়েছে। এটা করার সময় আমরা দু জায়গায় কনফিউজ হয়ে যাই, এক হচ্ছে এইউ এবং এক হচ্ছে এজি। কোনটা অ্যান্সার হবে রূপার ক্ষেত্রে? রূপার ক্ষেত্রে যেটা অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে এজি, এইউ এটা হচ্ছে গোল্ড। ওকে, তো এগুলো সব ভুলবে না। এনএ হচ্ছে সোডিয়াম এবং সিএল হচ্ছে ক্লোরিন। এগুলো সব মনে রাখতে হবে, পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, একটাও ভুলবে না। নিচের মৌলগুলির থেকে অধাতু শনাক্তকরণ করো। তো কি কি ধাতু কি কি রয়েছে? ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম দেখো ক্ষারীয় মৃত্তিকা ধাতু, সোডিয়াম, সোডিয়াম হচ্ছে ক্ষার ধাতু এবং অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম হচ্ছে একটা ধাতু। ওকে, এটা আদার্স মেটালের মধ্যে পড়ছে। এবার যেহেতু তিনটে ধাতু হয়ে গেল, একটা এই যে দেখতে পাচ্ছ এই গ্রুপ পর্যন্ত বা এতদূর পর্যন্ত এই সাইডে যতগুলো রয়েছে এগুলো সব মেটাল, মেটালের মধ্যে পড়ে। এই সাইডে গুলো মেটালয়েড এবং নন মেটালের মধ্যে পড়ছে, মানে ধাতু গল্প এবং ধাতু অধাতুর মধ্যে পড়ছে। তাহলে একটাই বাকি রয়েছে, সেটা হচ্ছে ক্লোরিন। ক্লোরিন কি হচ্ছে? ক্লোরিন হচ্ছে দেখো এখানে রয়েছে, আরেকবার এটা একটু ডিলিট করে দিয়ে দেখাচ্ছি। ক্লোরিন কোথায় রয়েছে? ক্লোরিন হচ্ছে একটি হ্যালোজেন এবং এটি হচ্ছে একটা নন মেটাল বা অধাতু। এবং মনে রাখবে halogen are among the most active non metal. Halogen যেগুলো রয়েছে এগুলো সবই হচ্ছে নন মেটাল। এবং তার সাথে মনে রাখবে হ্যালোজেনগুলোর মধ্যে কি রয়েছে, ফ্লোরিন, আর একবার এখানে লেখা রয়েছে fluorine, chlorine, bromine, iodine, astatine এবং কিছু আর্টিফিশিয়াল ক্রিয়েটও করা হয়েছে এলিমেন্ট একশো সাতান্ন নম্বর, সেটার নাম হচ্ছে টেনেসিন, টিএস যেটা দেখা হয়। ওকে, তো এটাও মনে রাখবে। নিচের কোনটি মাধ্যাকর্ষণের কারণে ঘটা ত্বরণের মানকে প্রভাবিত করে না? তো নিম্নোক্তর মধ্যে কোনটা কোথাও চেঞ্জ হয়ে থাকে না? তো ভর, তো ভর কোথাও চেঞ্জ হয় না। তো অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। বাইফোকাল লেন্স কোন সমস্যার জন্য ব্যবহার করা হয়? বাইফোকাল লেন্স তো আমরা প্রত্যেকে জানি যে যাদের মায়োপিয়া এবং হাইপারমেট্রোপিয়া এই দুটো রোগ একসাথে হয়ে থাকে তাদেরকে দেওয়া হয় বাইফোকাল লেন্স। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দেখো, when a person suffer from both myopia and hypermetropia, যখন একজন মানুষ মায়োপিয়া রোগ এবং হাইপারমেট্রোপিয়া এই দুটো রোগেই সে ভুগত তখন তাকে দেওয়া হয় বাইফোকাল লেন্স। বাইফোকাল লেন্স কি? বাইফোকাল লেন্সের একটাতে তোমার কনকেভ লেন্স দেওয়া থাকে এবং আর একটাতে তোমার কনভেক্স লেন্স, মানে একটা দূরের জন্য দেখতে একটা কাছের জন্য দেখতে সুবিধা করে। মানে মায়োপিয়া এবং হাইপারমেট্রোপিয়া দুটো রোগ যাদের একসাথে হয়ে থাকে তাদেরকে দেওয়া হয় তোমার এই বাইফোকাল লেন্স। আর একটা জিনিস মনে রাখবে, বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন তিনি সর্বপ্রথম বাইফোকাল লেন্স আবিষ্কার করেছিলেন। এটাও কিন্তু স্ট্যাটিক জিকে হিসাবে তোমাদের পরীক্ষায় আসতে পারে। মুক্ত পতনের সময় গতিপথে যে শক্তিটি বৃদ্ধি পায়, তো উপর থেকে কোনো কিছু পড়ছে মনে করো এবং মুক্ত পতন মানে কোনো বাধা পাচ্ছে না, তাহলে তার কি বৃদ্ধি পাবে? আমরা প্রত্যেকে জানি বৃদ্ধি পাবে গতিশক্তি। অপশন সি হচ্ছে এখানে এখানটার সঠিক অ্যান্সার। গতিশক্তির ফর্মুলা কি? Half into M into V square. ক্ষমতার এসআই একক হলো কি? তাড়াতাড়ি অ্যান্সার করে দাও। তো ক্ষমতার এসআই একক হচ্ছে ওয়াট অথবা জুল পার সেকেন্ড, দুটোই মনে রাখবে পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। এবং কাজের এসআই একক হচ্ছে জুল এবং সিজিএস একক হচ্ছে আর্গ। আগের দিন পড়িয়েছিলাম এবং আমরা জানি এক জুল সমান ten to the power seven erg হয়ে থাকে। তো এগুলো সব মনে রাখবে, পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। নিচের কোনটি যোজক কলা, যেটাকে আমরা ইংলিশে কানেকটিভ টিস্যু বলে থাকি? তো অপশন অনুযায়ী এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে রক্ত বা ব্লাড, এটি হচ্ছে একটি যোজক কলা বা কানেকটিভ টিস্যু। এবার দেখো, কেবলমাত্র ধাত্র তরল যার কোষগুলো ধাত্রে ভাসমান অবস্থায় থাকে তাকে বলা হয় তরল যোজক কলা। ওকে, এবং এটি শোষিত খাদ্যশস্যর বিভিন্ন দ্রবীভূত পদার্থ থেকে বিভিন্ন অংশে পরিবাহিত করে এবং রেচক পদার্থ ধৌত করে ধৌত করে বলে একে পরিবহন বা সংবহন কলাও বলা থাকে। তরল যোগ কলা দুই প্রকার হয়ে থাকে, এক হচ্ছে ব্লাড এবং সেকেন্ড হচ্ছে লসিকা। তো দুটোই মনে রাখবে, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট।
একটি এক কেজির বস্তু দশ মিটার উচ্চতায় তোলা হলে মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা কৃতকার্য। দেখো মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা যখন কৃতকার্য হবে তখন এই জি এর মান এটাকে তোমাকে নেগেটিভ নিতে হবে, কারণ কি মাধ্যাকর্ষণ শক্তি সবসময় নিচের দিকে কাজ করে, কেন্দ্রের দিকে কাজ করে, কিন্তু এখানে কি বলেছে দশ মিটার উচ্চতায় তুলতে বলেছে, মানে কি তোমাকে উপরের দিকে মাধ্যাকর্ষণের বিরুদ্ধে কাজ করতে হবে। তো এই প্রশ্নটা যখন থাকবে যে মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা, তখন এই জি এর ভ্যালুটা always minus nine point eight নেবে, বাকি সব সমান। দেখো এখানে কি কৃতকার্য ওয়ার্ক ডান, তো ইকুয়াল টু আমরা লিখতে পারি এম জি এইচ, এম এর ভ্যালু হচ্ছে কত এক কেজি, জি এর ভ্যালু এটাকে তোমার মাইনাস নাইন পয়েন্ট এইট নিতে হবে এবং উচ্চতা হচ্ছে দশ মিটার। ওকে, দশ মিটার। তাহলে এবার সিম্পলি মাইনাস নাইন পয়েন্ট এইটকে টেন দিয়ে গুণ করলে নাইনটি এইট হয়ে যায়, তো মাইনাস নাইনটি এইট জুল কৃতকার্য হবে। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ওকে, এখানে যদি এই মাধ্যাকর্ষণ শক্তিটা না দিত, শুধু বলতো যে কত কৃতকার্য হয়েছে, তখন তুমি সিম্পল এম জি এইচ মানে হচ্ছে ওয়ান ইন্টু জি হচ্ছে নাইন পয়েন্ট এইট এবং উচ্চতা হচ্ছে টেন, মানে নাইনটি এইট জুল অ্যান্সার করতে। কিন্তু যেহেতু মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা দিয়েছে তখন তোমাকে জি এর ভ্যালুটা মাইনাস নাইন পয়েন্ট এইট নিতে হবে। ওকে, তো এটাই আমি আরেকবার রিভিশন করে দিই। এখানে দেখো কি লেখা আছে যে মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা কৃতকার্যের পরিমাণ জানতে চাইছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে সেটা হলো মাধ্যাকর্ষণের বিরুদ্ধে কাজ করছে, সেই জন্য আমরা W equal to M into G into H, জিটা হচ্ছে মাইনাস জি ধরবো এবং ভ্যালু পুট করলাম, চলে এলো minus ninety eight joule. Acetic অ্যাসিডের পাঁচ থেকে আট পার্সেন্টকে বলা হয় কি? তো অ্যাসিটিক অ্যাসিডের পাঁচ থেকে আট পার্সেন্টকে বলা হয় ভিনেগার। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং vinegar typically contain five to eight percent acetic acid by volume. পঁচিশ গ্রাম সালফিউরিক অ্যাসিডে কতগুলি মোল রয়েছে? তো এখানে রয়েছে zero point two two five mole. কিভাবে বার করলাম? তো সবার প্রথম এখানে জানতে হবে যে মোলার মাস কত। তো সালফিউরিক অ্যাসিডের মোলার মাস বা মোলার ভর হচ্ছে নাইনটি এইট গ্রাম, মানে হচ্ছে এক মোল সালফিউরিক অ্যাসিড সমান হচ্ছে নাইনটি এইট গ্রাম। এটা বলতে এটা বোঝাচ্ছে। ওকে, কিভাবে আমি নাইনটি এইট গ্রাম পেলাম? তো H two S O four, দেখো হাইড্রোজেনের অ্যাটমিক মাস হচ্ছে এক, তো যেহেতু এইচ টু রয়েছে টু ইন্টু ওয়ান, সালফারের হচ্ছে বত্রিশ এবং অক্সিজেনের ও ফোর, অক্সিজেনের হচ্ছে ষোলো এবং যেহেতু চার হচ্ছে চার দিয়ে গুণ করতে হবে। এবার এটাকে সিম্পলি যোগ করে দিলাম দুই প্লাস বত্রিশ প্লাস চৌষট্টি পেলাম নাইনটি এইট গ্রাম। মানে কি বললাম, এক mole H two S O four সমান নাইনটি এইট গ্রাম। ওকে, এবার এখানে তোমার কাছে জানতে চাইছে যে পঁচিশ গ্রাম মানে তাহলে তাহলে তোমার কাছে জানতে চাইছে যে পঁচিশ গ্রামে কত মোল রয়েছে। সিম্পলি কি করব, পঁচিশ বাই নাইনটি এইট, পঁচিশকে নাইনটি এইট দিয়ে ভাগ করলে তুমি পেয়ে যাবে zero point two five five mole. Okay, next দেখো পরবর্তী প্রশ্ন, মানব শুক্রাণুতে কতগুলি ক্রোমোজোম বিদ্যমান? এবার দেখো এখানে মনে রাখবে মানব শুক্রাণু বলেছে, তো মানব শুক্রাণুতে ক্রোমোজোম হচ্ছে তেইশটি। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। কেন তেইশটি? তো মনে রাখবে মানব শুক্রাণু হচ্ছে হ্যাপ্লয়েড কোষ। হ্যাপ্লয়েড কোষ মানে কি? এতে ক্রোমোজোমের সংখ্যা উৎপাদক কোষের ক্রোমোজোমের সংখ্যার অর্ধেক হয়। আমাদের টোটাল ফর্টি সিক্স ক্রোমোজোম থাকে, তার অর্ধেক হচ্ছে টোয়েন্টি থ্রি। এবার দেখো মানব শুক্রাণুতে তেইশটি ক্রোমোজোম থাকে, যা ডিম্বাণু তেইশটি ক্রোমোজোমের সাথে যুক্ত হয়ে টু ইন্টু টোয়েন্টি থ্রি মানে হচ্ছে ফর্টি সিক্স ক্রোমোজোম বিশিষ্ট ডিপ্লয়েড জাইগোট সৃষ্টি করে থাকে। তো অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। অক্সিজেনের এক মোল পরমাণুর ভর যদি ষোলো গ্রাম হয়ে থাকে, ওজনের আণবিক ভর কত? তো ওজন মানে আমরা জানি ও থ্রি, তাহলে শুধু অক্সিজেন যদি ষোলো হয় তাহলে ও থ্রি সমান আমরা কি করব, ষোলো ইন্টু থ্রি, তার মানে কত হচ্ছে forty eight gram per mole. তাহলে অ্যান্সার কি হয়ে যাচ্ছে অপশন সি, ও থ্রি ষোলো into three forty eight gram per mole. নিম্নলিখিত কোনটি কার্বনের স্ফটিক বহুরূপ? অ্যালোট্রোপস যেটাকে বলা হয় বহুরূপ। তো এগুলো অপশন দেখে আমরা বলে দেবো যে কার্বনের এগুলো সবগুলোই বহুরূপ, হীরা বা ডায়মন্ড, গ্রাফাইট এবং ফুলেরিন, এগুলো সবই হচ্ছে কার্বনের বহুরূপ। তো অপশন ডি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। নিম্নলিখিতর মধ্যে কোনটি নিউল্যান্ডের অষ্টকের একটি উদাহরণ? তো নিউল্যান্ডের অষ্টকের একটি উদাহরণ হচ্ছে লিথিয়াম এবং সোডিয়াম। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবার মনে রাখবে অক্টেভ বা অষ্টক বিখ্যাত সূত্রটি আঠারোশো চৌষট্টি সালে বিজ্ঞানী নিউল্যান্ড প্রকাশ করেছিলেন। তিনি বিভিন্ন মৌলের ক্রমবর্ধমান পারমাণবিক ভর মানে হচ্ছে অ্যাটমিক মাস অনুসারে সেইটা পিরিয়ডিক টেবিলকে সাজিয়েছিলেন এবং যেখানে যে কোনো এবং কোনো নির্দিষ্ট মৌলের সাথে তার পরে অষ্টম মৌলের ধর্মের পুনরাবৃত্তি হয়েছিল তার পিরিয়ডিক টেবিলে। তো টোটাল আজকে টোয়েন্টি ফাইভ কোশ্চেন ছিল, আউট অফ টোয়েন্টি ফাইভ কার কত স্কোর হচ্ছে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে, বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করবে এবং এগুলোর পিডিএফ যেহেতু অ্যাভেলেবেল আছে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, তাড়াতাড়ি নিয়ে নাও, খুব ভালোভাবে রিভিশন করো, পরীক্ষার আগে তিন থেকে চারবার রিভিশন করবে এবং ভালোভাবে পরীক্ষা দিয়ে আসবে। কারণ তোমরা দেখছো দিন দিন যারা আরআরবি কলকাতাতেও করেছো মিনিমাম তোমাকে এইটটির কাছাকাছি পেতেই হবে, ওকে? কারণ কাট অফ দেখছো কোথায় হাই কত হাই চলে যাচ্ছে, তো তোমাকে ভালোভাবে পড়তে হবে এবং বেশি স্কোর করতে হবে। ম্যাথ রিজনিং খুব ভালোভাবে প্র্যাকটিস করো এবং জেনারেল সায়েন্সটা আমি করিয়ে দিচ্ছি। Okay, thank you for watching.